আসসালামু আলাইকুম, আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ ও ভালো আছি। ভিডিও শুরুতে আমার মিষ্টি আপু এবং ভাইয়াদেরকে একটি রিকোয়েস্ট করতেছি, ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর নতুন আপুরাও যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যার পরে আমার মেয়ে একটু বের হবে, পার্কে যাবে, কান্নাকাটি করতেছে। আমাদের বিল্ডিংয়ের নিচে গ্রাউন্ড আছে বড়, এখানে আপনার পার্ক, মসজিদ সবই আছে, খেলার মতন স্পেস আছে বাচ্চাদের। তো পার্কটা খুবই সুন্দর, বাইরে আর কোনো পার্কে যেতে হয় না বাচ্চাকে নিয়ে, মোটামুটি এইটাতে গেলে বাচ্চা খুশি হয়ে যায়। নিচে নেমে দেখি অন্য একটা বিল্ডিংয়ে বিয়ে হচ্ছে, সাজানো গোজানো খুব সুন্দর লাগতেছে, ওইটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর বিয়ে বাড়ি দেখে চিন্তা করতেছি মনে মনে, গ্রামের বাড়িতে থাকলে অনেকগুলা বিয়ে এনজয় করতাম। তো এখানে তো বছরে 6 মাসে একটাও বিয়ে পড়ে না, তো গ্রামে থাকলে মাসে 2 মাসে মিলে দেখি বিয়ে পড়তে থাকে, দাওয়াত পড়তে থাকে। আসলে বিয়ে পড়ে না বলতে আমাদের কোনো আত্মীয় এরকম নাই ঢাকাতে, সেজন্য বিয়ে দাওয়াত পড়ে না। আর যাই হোক, তো এদিকে সন্ধ্যাবেলা নাস্তাটা বানিয়ে নিচ্ছি, জাল জাল পাকোড়া। এটা আমার খুব পছন্দের, আপনাদের ভাইয়ারও খুব পছন্দের। বানিয়ে একটু আপনাদের ভাইয়ের জন্য পাঠাবো আর আমরাও খাবো এটাই। এর ফাঁকে আমার ছোটো মেয়ে এসে বলতেছে, আম্মু এটা আমার খুব পছন্দের, তো ওকে একটু মরিচ বেছে দিয়ে দিই আর কি। তো সন্ধ্যার নাস্তাটা শেষ করে নিয়ে থালাবাটি যা হয়েছে সব কিছু পরিষ্কার করে নিয়ে সকালের জন্য পরোটা এবং পাতাকপি ভাজি করে নিব। সকালে এটা একটা বড় প্যারা নাস্তা খাওয়ার জন্য। ইদানিং একদম আগের দিন চিন্তা করে রাখি কি খাবো সকালবেলা, এটা অনেকটা ঝামেলার মনে হয়। তো সকালের জন্য একদম পাতাকপি ভাজিটা একেবারে করে রেখেছি, অনেকটা সময় পার হয়ে গেছে এদিকে। তো রান্নাবান্না কিছুই ছিল না, সেজন্য ফাঁকিবাজি ডিম বিরিয়ানি করব। ফাঁকিবাজি বললাম এই কারণেই মুরগির মাংস কিংবা গরুর মাংস ভিজিয়ে রান্না করা অনেকটা টাইম লেগে যাবে, তাই ডিম সিদ্ধ করে এই যে মটরশুঁটি নিয়ে আসছিল ওগুলা দিব। সবজি দিতে চাইছিলাম, আবার মনে মনে ভাবতেছি না শুধু ডিম দিয়ে করি। এই প্রথমবার আমি ডিম বিরিয়ানি করতেছি, কখনো করি নাই। আপনাদের ভাইয়া একটু কিচকিচ করবে, তাই তার জন্য ডিম বিরিয়ানির সাথে অল্প একটু গরুর মাংস ছিল ওগুলা দিব। ও গরুর মাংসের বিরিয়ানিটা বেশি পছন্দ করে, মুরগির মাংসেরটাও তেমন একটা পছন্দ করে না, তবুও আমি করি ছেলেদের জন্য, ওরা মুরগিরটা বেশি পছন্দ করে। এটা একটু খিচুড়ি টাইপের করে করতেছি। এখানে মসুর ডালও দিয়েছি, মটরশুঁটি ডাল, শুধু মসুর ডাল দিয়েছি, অন্য কোনো ডাল ছিল না তাই দিই নাই। তো অল্প হলুদ মরিচ মশলা দিয়ে কষিয়ে তারপরে অল্প একটু বিরিয়ানির মশলা দিব।
বেশি মশলাযুক্ত করে করব না, হালকা পাতলা করে করতে চাচ্ছিলাম, কেমন হয় জানি না। তো আমি গরম পানি দিয়ে দিয়েছি চাল ফুটানোর জন্য। এই তো প্যাকেটের মশলা থেকে অল্প একটু মশলা দিলাম, বিরিয়ানির মশলা। তো 4-5টা কাঁচামরিচ দিয়েছি। আমার আজকের ভিডিওতে প্রচুর সাউন্ড আসবে, আপুরা ভাইয়ারা আন্টিরা কিছু মনে করবেন না। আজকে প্রচুর মিছিল যাচ্ছে দেখলাম ভোটের জন্য, তাই কোনো দিক দিয়ে কথা বলে শান্তি পাচ্ছি না। প্লিজ আপনারা একটু ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট। এখন ডিমটা ভেজে রেখেছিলাম, ওই ডিমটা দিয়ে দিব। 5টা আমরা 5 জনের জন্য দিয়েছি, আর যদি থেকে যায় ওটা চিকেন ফ্রাই করে সকালে ওদেরকে দিয়ে দিব। সকালে যদি খেতে না চায় দুপুরের টাইমে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। ভাত থাকলে যে কোনোভাবে ওদেরকে খাওয়ানো যায়। তো এদিকে শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি করে দিচ্ছি। এই তো রাত হয়ে গেছে প্রায় 10টার কাছাকাছি। বাচ্চাদের জন্য একটা বড় থালিতে করে নিয়ে নিছি, তিনজনকে একসাথে খাওয়াই দিব। তো আমার মেয়েকেও খাওয়াই দিচ্ছিলাম, ও বলতেছে ওর হাতে খাবে, ওকে একটু অল্প করে ওর প্লেটে দিয়ে দিছি। আমার ছেলেরা এখানে মাংস চাচ্ছে, বলতেছে বিরিয়ানিতে মাংস নাই। তো কি আর করা, ওদেরকে কোনো মতে বুঝালাম একটুখানি গরুর মাংস আছে তোমার আব্বুর জন্য রাখছি, ওটা বলছি, কিছুই বলতেছে না। আর ওরা বলতেছে আচ্ছা ঠিক আছে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।